ও কিয়া করো এখন? কিয়া করো? আসো কিল্লাই?
তুমি কি কথা কইতেছ?
কিয়া করতেছো? চিরাগুন বাজতেছো নাকি? কি বানাচ্ছ?
চিরা ভাজা বানাচ্ছি। এখন রাত্রে বাজে সাড়ে সাতটা। আমরা হঠাৎ মনে পড়লো চিরা ভাজা খাওয়ার ইচ্ছা হয়েছে, এখন বানাচ্ছি। আমার থেকে বেশি আমার ক্যামেরার পিছে যে আছে ওর ইচ্ছা হচ্ছে বেশি, তার জন্য বানাচ্ছি। দেখো বাদাম তারপরে পাপড় ভেজে নিচ্ছে আমার বর। চিরা ভাজা খাওয়ার জন্য কত পরিশ্রম করছে দেখো। এখানে আদা আর কাঁচা লঙ্কা ধনিয়া পাতা কেটে নিচ্ছি। এখন গরম গরম চিরা ভাজাটা আমরা মাখবো, সঙ্গে একটু চানাচুরও দেবো। পাপড় ভাজা হচ্ছে এয়ার ফ্রায়ারের ভিতরে। আর আমি এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, আর বাকি আছে এখন চানাচুরটা দিয়ে নিই। একটু দেবো সিস্টেমটা একটু দেখো, বাদাম ছোলার সিস্টেমটা করে ছড়িয়ে ছড়িয়ে বাদাম দিচ্ছে, কালারটা অনেক সুন্দর লাগছে। বিট নুন দিয়ে দিচ্ছি। পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন সঙ্গে পাঁপড় দিয়ে দিচ্ছি। আজকে চিরা মাখাটা জমে যাবে। চিরা ভাজাটা অনেক টেস্টি হয়েছে, দারুণ।